আপনার জীবনে কি আপনি ইতিবাচক পরিবর্তন আনতে চান? হয়তো আপনি স্বাস্থ্যকর খাবার খেতে চান, হয়তো আপনি আরও বই পড়তে চান, নতুন আরেকটা ভাষা শিখতে চান, বা কোনো মিউজিক ইনস্ট্রুমেন্টে দক্ষ হতে চান। আপনি যাই পরিবর্তন করতে চান না কেন, বাস্তবে তা করা এবং ধরে রাখা কথায় সহজ হলেও কাজে কঠিন। শুধু হেলদি খাবার খেতে চাওয়ার মানেই এই নয় যে আপনি এটা করবেন। শুধু বললেই যে আপনি আরো বই পড়বেন তাও নয়। আর এখানেই অভ্যাসের ভূমিকা আসে। আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় আমি আপনাদের James Clear এর সেরা বিক্রিত বই Atomic Habits মূল ধারণাগুলো সম্পর্কে জানাবো। আমরা একসঙ্গে আবিষ্কার করব জীবনে বড় পরিবর্তন আনার জন্য বড় কোনো বিপ্লবের প্রয়োজন নাই। আপনার নিজের আচরণ পুরোপুরি বদলানোরও কোনো দরকার নাই। বরং আপনি ছোট ছোট পরিবর্তন করতে পারেন, যা বারবার করলেও তা অভ্যাসে পরিণত হবে এবং বড় ফলাফল আনবে। চলুন তাহলে আমরা শুরু করি। চ্যাপ্টার 1, ছোট অভ্যাস আপনার জীবনে শক্তিশালী প্রভাব ফেলতে পারে। চলেন কল্পনা করি, একটা বিমান লস অ্যাঞ্জেলেস থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। পাইলট সমস্ত সঠিক তথ্য বিমানটার কম্পিউটারে প্রবেশ করালেন এবং বিমান সঠিক পথে উড়ে চলা শুরু করলো। তবে টেক অফের কিছুক্ষণের মধ্যেই পাইলট ভুল করে বিমানটার পথ মাত্র 3.5 ডিগ্রি পরিবর্তন করে ফেললেন। এই সামান্য 3.5 ডিগ্রির পরিবর্তন নজর কাড়ার মতো কিছু ছিল না এবং যাত্রাপথে তা কেউ টেরও পেল না। কিন্তু পুরো যাত্রার শেষে এর প্রভাব উল্লেখযোগ্য হয়ে উঠল। যাত্রার শেষে যাত্রীরা দেখলেন বিমানটা নিউ ইয়র্কে না, ওয়াশিংটন ডিসিতে অবতরণ করেছে। আর নিউ ইয়র্ক থেকে ওয়াশিংটনের মিনিমাম এয়ার ডিস্টেন্স হচ্ছে 372 কিলোমিটার। আমাদের জীবনেও তেমনি ক্ষুদ্র পরিবর্তন তাৎক্ষণিক প্রভাব ফেলে না, কিন্তু যদি আমরা প্রতিদিন ছোট ছোট কাজ করি, সেগুলো সময়ের সাথে সাথে বড় ফল বয়ে আনে। যেমন প্রতিদিন 20 মিনিট দৌড়ালেই আপনি কালই লিনার এবং থিনার হয়ে যাবেন না, তবে মাসখানেক পরে আপনি এর পার্থক্য বুঝতে পারবেন।